লাকু রাতের ডিনার হচ্ছে দেখো দই ভাত। লাকু হচ্ছে আমাদের বাড়ির জমিদার আর আমরা হচ্ছি ওর চাকর, তাই না লাকু? এখন রাতের ডিনার হচ্ছে দেখো দই দিয়ে ভাত খাচ্ছে, নিজে খেতে পারে না, তাকে খাইয়ে দিতে হয়, না খাইয়ে দিলে বসে থাকবে খাবার নিয়ে, নয় ঠাম্মিকে খাইয়ে দিতে হবে আর নয় আমাকে খাইয়ে দিতে হবে। দেখো খাবার থাকবে তবুও একবার খাবে না, দাও খেতে বসে নখরা দেখো, ইচ্ছা করে না খেতে, খাবার খাইয়ে দিলেও ইচ্ছা করে না ওর খেতে। ভালো লাগছে লাকু? রাতে ডিনার করে কি করবি? পাহারা দিবি? হ্যাঁ, পাহারা দিবি তুই? মাথায় হাত বুলিয়ে দিতে হবে আর খাইয়ে দিতে হবে। তাড়াহুড়ো করে খাওয়ালে হবে না, ধীরে ধীরে খাওয়াতে হবে, তার গলা আস্তে আস্তে করে নামবে খাবার। এই তো, এই তো দেবো তো, নাও না করো। ও ঠাম্মিকে বেশি পছন্দ করে, ঠাম্মি ওকে আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়াবে। ঠাম্মির কথা বলেছি, ওই ঘরের দিকে তাকাচ্ছে, দেখেছ? ঠাম্মি কোথায় লাকু? ঠাম্মির কাছে গেছিলিস তুই খাবার চাইতে? দেয়নি তোকে খাবার? হ্যাঁ, খাবার দেয়নি তোকে? কই ঠাম্মি কোথায়? কোথায় ঠাম্মি? ওই ঘরে? ও ঘরে ঠাম্মি? ঠাম্মিকে পাঠিয়ে দেবো। বন্ধ করে দাও।